যশোর শহরের প্রাণকেন্দ্র যশোর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের সামনে থেকে অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার করেছে হাসপাতাল পুলিশ। নিরাপত্তা রক্ষীরা জানায়, বৃহস্পতিবার রাত 8:30টার দিকে জরুরি বিভাগের সামনে নিথর দেহ পড়ে থাকতে দেখে হাসপাতালে কর্তব্যরত পুলিশ সদস্যদের খবর দেয়। পরে পুলিশ পড়ে থাকা ব্যক্তিকে হাসপাতালের জরুরি বিভাগে কর্তব্যরত ডাক্তারের কাছে নিয়ে গেলে মৃত ঘোষণা করে। এখন পর্যন্ত মরদেহের পরিচয় শনাক্ত করা যায়নি, এমনকি কে বা কারা এ মরদেহ ফেলে গেছে সেটাও শনাক্ত হয়নি। পুলিশ বলছে, এটি খুন নাকি অন্য কিছু তদন্তের পর জানা যাবে। মরদেহ উদ্ধারের 24 ঘন্টায় পুলিশ কতটুকু রহস্য উন্মোচন করেছে সেটাই জানতে সরাসরি যুক্ত হচ্ছি সহকর্মী সাকিন হোসেনের সাথে।
24 ঘন্টা পেরোনোর পর পুলিশ কতটুকু রহস্য উন্মোচন করতে পেরেছে? আমি কিছুক্ষণ আগেই কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ ওসি যিনি আছেন আবুল হাসনাত, তার সাথে মুঠোফোনে কথা বলেছি। তিনি আমাকে যেমনটা জানান, কাল রাতে মরদেহ উদ্ধারের পরপরই আশপাশের সিসি ক্যামেরা ফুটেজ উদ্ধার করে পুলিশ, আর সেখান থেকে জানতে পারে পড়ে থাকা মরদেহটি সেখানে কেউ রেখে যায়নি। আর যার লাশ পাওয়া গিয়েছে সে মৃত্যুর আগেই সেখানে বেশ কিছুক্ষণ বসেছিলেন, এমনকি তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন, কিন্তু এখন পর্যন্ত তার কোনো পরিচয় পাওয়া যায়নি। অন্যদিকে গতকাল রাত্রে কিন্তু পিবিআই ঘটনাস্থলে আসে আর মৃত ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করে, যেটা থেকে তার পরিচয় পাওয়া সম্ভব। কিন্তু এখন পর্যন্ত পিবিআই থেকে তেমন কোনো সংবাদ আমি জানতে পারিনি। আর পুলিশ মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট আসার পরে আরো বিস্তারিত জানা যাবে।